এলেঙ্গা থানা শাখা আয়োজিত আজকে আমাদের সাধারণ সভা, অর্থাৎ 21 সাল থেকে 24 সালের হিসাব কিতাব এখানে পেশ করবেন। যারা এই কমিটিতে ছিলেন তারা সাধারণ শ্রমিকের মধ্যে এই হিসাব কিতাবগুলো পেশ করবেন। তারপর আজকে যেহেতু আমাদের এই কমিটির মেয়াদ শেষ হয়ে গেছে না, 15/11/2024, অর্থাৎ নভেম্বরের 15 তারিখে কমিটির মেয়াদ শেষ। কিন্তু যখন একটা কমিটির মেয়াদ শেষ হয় তখন নতুন করে একটা কমিটি, সেটা সিলেকশন হতে পারে, আহ্বায়ক কমিটি হতে পারে, নির্বাচনের মাধ্যমে হতে পারে। আমরা যেহেতু আজকের হিসাব কিতাবের যে ব্যাপার স্যাপারটা আছে, আজকের এই সাধারণ সভায় সভাপতিত্ব করবেন মুলাকাত হোসেন। মুলাকাতকে তার সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। তার সভাপতিত্ব আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। জাহিদুর রহমান জাহিদকে এই হিসাব কিতাবগুলো পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মোলাকাত কোথায়? সভাপতি কোথায়? বিনিময়ে এখানে উপস্থিত আছেন 15 জন নেতার মধ্যে দুইটা নেতা আমি আমার মঞ্চে পাইছি। এক হলো বাদশাহ যুগ্ম সাধারণ সম্পাদক, আর একজন মিরাজ ভাই সহ সাধারণ সম্পাদক। আমি যেহেতু কমিটির দুটা লোক আমরা এখানে পাইছি, আমরা তাদের কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে এসে আমরা কাকে সভাপতি বানাবো না বানাবো তারাই নির্ধারণ করে দিবে। আমি এই যুগ্ম সাধারণ সম্পাদক বাদশাকে তার কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
এন নেতৃত্ব দিয়েছে 3 বছর, সেই সভাপতি আমাদের মাঝে এখন নাই। সে কি কারণে নাই সেটা আমি জানি না, সাধারণ সম্পাদক কি কারণে নাই সেটা আমি জানি না। সাধারণ সম্পাদক একটু আগে ওইখানে ছিল, হুন্ডা নিয়ে গেলাম, তাকে ফোন করছিলাম যে তুমি না আসলে ভুল হবে, তাই আমি বিষয়টা দেখতেছি। তা আমি আজকে সভাপতি আমার মিতা বাদশা ভাইকে বলার জন্য অনুরোধ করছি সভাপতি আসন তাকে দেওয়ার জন্য। আবেদন করবো, তাকে একটা ফোনটা দেখেন তা কি কারণে আসবে না। তারা তো এই ডাকার উদ্যোগ তারাই নিচ্ছে যে আজকে 3 তারিখের মিটিং, 2 শুক্রবার আগে এখানে আসছিলাম, তারা ব্যক্তি ছিল, তাকে কি কারণে তারা আসবে না? তাকে অবশ্যই দোষ আছে, সেই দোষটা অবশ্যই কিছু বাধাই দিতে হবে। কিছু কিছু দোষ আমাদের মাঝে হয় যে অমুক নেতা তমুক নেতা বলে, কিন্তু কেউ এখানে আজকে তারা কেন 3 বছর নেতৃত্ব দেওয়ার কারণে আজকে বারবার অপমান করবে, তামেলা করে, সেটা আমার ব্যক্তিগতভাবে আমি মেনে নিতে পারি না। আমি দেখতেছি সেক্রেটারি ফোন দিয়েছে কোথায় আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে আজকের মিটিং পরিচালনা করার জন্য আমি যেহেতু সাধারণ সম্পাদক নাইকে, যুগ্ম সাধারণ সম্পাদক আছে, প্রোটোকল অনুযায়ী আজকের এই মিটিং পরিচালনা করবেন যুগ্ম সাধারণ সম্পাদক বাদশা মিয়া। আমরা এমন মানুষকে দায়িত্ব দেব প্রোটোকল অনুযায়ী। যদি আজকে বাদশা না থাকতো তাহলে মিনাজ ভাই ছিল, মিনাজ পরিচালনা করতো। যাই হোক, যদি সে না পারে সে আরেকজনের কাছে দায়িত্ব দেবো। আমি বাদশা মিয়াকে আজকের এই মিটিং পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসলে যে হিসাব গুণা এখানে দাঁড় করা হচ্ছে, যে হিসাব নিয়ে আজকের এই মিটিং, সেই হিসাবের আমি আসলে কিছুই জানি না। হিসাবটা কিভাবে লেখছে, কি করছে আমি নিজেও জানি না। আমাকে না জানায় হিসাব গুণা লেখছে, আমাকে না জানায় এই হিসাব গুণা টাঙ্গাইল শো করছে। আমি ওই দিনও টাঙ্গাইল ছিলাম না, আমাকে নিয়ে যায় নাই কে, আমাকে ফোন করা হয় নাই কে যে টাঙ্গাইল যাইতে হবে হিসাব দেওয়ার জন্য। আমি এর আগে আমাকে বলতাম যে হিসাব দিতে হবে, আমি বলতাম যে যতভাবে হিসাব দেয় হিসাবটা হলে আমি এলেঙ্গা থেকে দেবো। আমাদের শ্রমিক মারুক কাটুক, আমরা এলেঙ্গা বসে এলেঙ্গা শ্রমিকের সামনে, আমরা শ্রমিকের সামনে হিসাবটা দাঁড় করিব, আমরা টাঙ্গাইল দিব না। সেই কারণে আমাকে সে বারবারই স্মরণ করে নাই। যত আমি এখানে বলছি যে হিসাবটা শ্রমিক থেকে আমরা হিসাব দিব, সেই কারণে আমাকে ডাকে নাই কে, না ডাকে তার হিসাবটা শো করে টাঙ্গাইল নিয়ে চুপ করে হারুন ভাইয়ের কাছে নিয়ে দিয়ে আসছে। আর কিভাবে হারুন ভাইকে দিয়ে আসছে সেটা আমি জানি না, যে কিভাবে লেখছে, কিভাবে করছে, আর টাকাগুলো কোন থেকে আইছে, এটা আমি জানি যে এখানে আমাদের কল্যাণ ফান্ডে এমপি সাহেব 5 লাখ টাকা দেওয়ার কথা ছিল, সে 2 লক্ষ টাকা দিছে। 2 লক্ষ টাকার মধ্যে 1,60,000 টাকা আমরা পাইছি, আর 40,000 টাকা এখানে খরচ হয়েছে তুলে আনতে সময় 17% মানে 17,000 টাকা মাসে খরচ হয়, আর 3,000 টাকা তুলে আনতে তাকে দিতে হয়, এটা আমি জানি। 1,60,000 টাকা এখানে এসে। আর আমাদের দুই বছরের একটা ঘর ভাড়া ছিল, 2 বছরের একটা ঘর, 3 বছরের একটা ঘর ভাড়া ছিল, 23 মাসের একটা ঘর ভাড়া ছিল। আমরা ঘর ভাড়া ছিল 7,000 টাকা মাস, 7,000 টাকা ঘর মাস ঘর ভাড়া ছিল। এখানে আমি বারবারই বলছি যে শ্রমিকের কিছু কাজ করতে হবে। আমরা যখন 3 তলা ছাদ করছি, এটা আমরা বিভিন্ন জায়গায় থেকে শালিশ দরবারের উপরে থেকে এটা 3 তলা ছাদ করা হয়েছে। এটা যে এখানে কিছু কাম করছে সরকাররা, তারা এখানে আমাদের কিছু টাকা দিচ্ছে। এটা 3 তলা ছাদ করলে মেয়র সাহেব অসুস্থ থাকার কারণেও সে 50,000 টাকা দিছে। সে অসুস্থ ছিল, তারপরেও সবাই সাথে আমি টাকা দেবো, সে ছাদ করার জন্য 50,000 টাকা দিছে। আর সিমেন্টটা আমরা বিভিন্ন জায়গায় চাই না এই ছাদ করা হয়েছে, সিমেন্টটা বিভিন্ন জায়গায় থেকে চাই না ছাদ করা হয়েছে। এটা কিভাবে লেখছে সেটা আমি জানি না, যে কিভাবে তারা এটাকে লেখে শো করছে আমাকে না জানাইয়া।
এখানে একটা আমরা সভা করছি, সে সভার মধ্যে আমরা সমস্ত টাকা ভিক্ষা করে তোলা হয়েছে। সভার কোনো জমি কমিশন টাকা 10 টাকা ঢুকানো হয় নাই এখানে, আমার জানার মধ্যে। সেই ভিক্ষাটা আমি নিজে থেকে করছি। আমি 4 দিন চলতেছি এখানে, এখানে সভা করা হয়েছে। সভা বলা হয়েছিল আমরা এখানে কোনো মে দিবস করলে কোনো গান বাজনা করবো না, কোনো নাচ গান দিব না। কিন্তু কিছু কিছু নেতা নাচ গান না দিলে শুদ্ধ হয় না। আমি সেটা আমাদের এখানে বেরো দিয়েছিলাম যে সভা করছি, নাচ গান হবে না এখানে। নাচ গান হইতে গেলে 60-70 টাকা খরচ হয়, সেই টাকা আমরা এখানে খরচ করবো না। খরচ না করে আমরা এটা অন্য একটা ফান্ডে শ্রমিক রেখে দেবো। সেটা এখানে করা হয় না, সেটা ডিলেট করে দিয়েছে। সব নেতাদের এক সমান না, সমান হয় কি ছোট বড় হয়, এই জন্যই সবকিছু হয় না, কেউ মানে না। এই মানার না কারণে আজকে আমাদের এই পরিস্থিতি। আজকে আমরা 15 জন নেতা, তাকে থাকলে কি আমাদেরকে মারতো? আমার মনে হয় আমরা মারবার নিয়ে পলাই গেছে গা। এই সামনে থাকতো, ভুল টুল হতেই পারে, ভুল টুল হতে হতে দেখে তো টাঙ্গাইল জেলা নেতারা তারা সংশোধন করে দেবো। তারা বারবার এটাকে আমরা ফাঁকে থাকি, অমুকখানে থাকি, তাহলে তো হবে না। অনেক নেতা এনতে হাইটে গেছে, আমি বলছি যে এখানে মিটিং হবে থাকো, তারা আস্তে আস্তে দেখে দেখে এখান থেকে চলে গেছে।